প্রিয় দর্শক, বর্তমান সময়ে খুব সুন্দর সুন্দর মোবাইল বের হয়েছে, যেগুলোর দাম অনেক বেশি আবার কম। তার মধ্যে এই মোবাইলগুলো হচ্ছে খুবই সুন্দর এবং দেখতেও খুব স্মার্ট। বাংলাদেশ বাজারের মধ্যে মোবাইলের চাহিদা অনেক, কেননা বাংলাদেশের মধ্যে অনেক মানুষ রয়েছে, তারা অনেক মোবাইল কিনে থাকে। বিশেষ করে বাংলাদেশের মধ্যে কোনো একটি মোবাইল কিনলে সেটি ট্যাক্সের মাধ্যমে একটু বেশি হয়ে যায়। আবার বিদেশ থেকে কিছু কিছু মোবাইল আনে দু একটা, সেটি কম ট্যাক্সের মাধ্যমে পেয়ে যায় বাংলাদেশেরা। তবে বাংলাদেশের মধ্যে খুব কম মোবাইল রয়েছে যেগুলো দামে এবং মানে এবং অন্যান্য সকল দিক থেকে ভালো। প্রিয় দর্শক, আবার এরকমই মোবাইল রয়েছে যেগুলো ক্যামেরার পারফরমেন্স অনেক ভালো, টাকার দিক দিয়ে অনেক উপরে। বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের মানুষের ওরকম দামি মোবাইল কেনার সামর্থ্য থাকে না, কিন্তু বাংলাদেশ মানুষ চাইনিজ যেসব ব্র্যান্ড রয়েছে রেডমি এবং শাওমি, ভিভো, কম মূল্যের বিশেষ করে 15 থেকে 20-25 হাজার টাকার মধ্যে ওইসব মোবাইল কিনে। আবার কেউ কেউ আছে এরকম টাকার মাধ্যমে আইফোন সেকেন্ড হ্যান্ড মোবাইলগুলো কিনে থাকে। প্রিয় দর্শক, আমি এই ভিডিওতে বা এই চ্যানেলে প্রতিনিয়ত মোবাইল সম্পর্কে নতুন নতুন তথ্য দিয়ে থাকি। চাইলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.